আমাকে কিছুদিন আগে কমেন্টে একজন বলেছিলে যে সত্যি আমি তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, জানো তো, যেটুকু আমার মাথায় আসে একা একাই যেটুকু জানি সেটুকু করি। এবার তোমরা যেটুকু কমেন্টে বলো এটা ওটা দেখে যে এটা এভাবে করো, এটা এভাবে করো, সেই কারণে না আমি অনেক কিছু শিখতে পারি। এবার কি শিখেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এইটুকুই কামনা করি। তো সকাল থেকে যেহেতু কোনো কাজকর্ম করিনি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এবার থেকে যা যা করবো একটু একটু করে শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমাদের মধ্যে এক আমার নামটা মনে নেই, এখন মনে পড়ছে না নামটা, যে বলেছো সে বুঝতে পারবে। আমাকে একজন বলেছিলে, দেখাচ্ছি আমি কি করেছি। ঝড় উঠেছিল তখন যেই চাদরটা উড়ে উড়ে চলে আসছিল, মানে আটকাতে পারছিলাম না, আমি বলেছিলাম। তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছিলে যে ইট দিয়ে দিও দেখো আর উড়ে আসবে না। তো সত্যি আমার মাথায় ছিল না যে একটা ইট চাপা দিয়ে দিলে হয়তো চাদরটা উড়ে আসবে না আর ভেতর দিকে, তাহলে জলটাও আর এখানে পড়বে না। কিন্তু দেখো তুমি বলাতে আমি তোমার কথাটা মাথায় রেখেছিলাম। আজকে যেই ঝড় উঠেছে, মানে বৃষ্টি এসেছে আর কি, আমি তাড়াতাড়ি করে দুটো ইট নিয়ে এসে আর এই দেখো দুদিকে দিয়ে দিয়েছি। চাদরটা আর উড়ে উড়ে এপারে আসছে না। এবার যেটুকু চাদরটা ভিজে গেছে কিন্তু, দেখো জল তো দেখতে পাচ্ছ, এই যে ভালোই জোরে বৃষ্টি হলো। তো এ দেখো চাদরটা পুরো ভিজে গেছে, কিন্তু চাদরটা উড়ে আর ভেতর দিকে আসছে না, সেই জন্য এই জায়গাটাও শুকনো জায়গাটাও আর ভেজেনি। তো thank you তোমাকে অনেক অনেক এই বুদ্ধিটা আমার মাথায় মানে আমাকে দেওয়ার জন্য আর কি। এই বুদ্ধিটা কেন আমার মাথায় আগে আসেনি, মনে হয় আমি যখন আমরা এখানে নতুন এসেছিলাম তখন মনে হয় আমি ইট এরকম চাপা দিতাম মনে হচ্ছে, জানি না, ব্লগ যারা দেখেছো তারা জানবে যদি মনে থাকে। কিন্তু তারপর আবার ভুলে গেছিলাম, মানে মাথা থেকে বেরিয়ে গেছিলো আমার যেরকম ইট চাপা দিলে তো ভালো হয়। তো তুমি বললে বলে আমার মনে পড়লো, তোমার নামটা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, তবে তোমার কথাটা আমার যেই বৃষ্টি এসেছে না সেই তোমার কথাটা আমার মাথায় এসেছে যে আমাকে বলেছিল একজন এরকম ইট চাপা দিয়ে দিতে। তো তোমাকে অনেক অনেক thank you এত ভালো একটা জিনিস শেখানোর জন্য আমাকে। এই পর্দাটা হালকা একটু ভিজেছে, তবে এটাও যদি এরকম এর সাথে চাপা দিয়ে, কিন্তু এদিকে জানলাটা এখনও কিছু করা হয়নি, ইট আনতে হবে ওদিক থেকে। এদিকেরও পর্দাটা মানে চাদরটা উড়ে উড়ে চলে আসে জানো তো। এই এই দেখো, দেখেছো, আমি এটাই খেয়াল করিনি। এই দেখো বিছানা পুরো ভিজে গেছে, এ বাবা, তোষক সমস্ত ভিজে গেছে। এই দেখো বাবা, শিগগিরই কিছু দিতে হবে এখানে, এটা পুরো ভিজে গেছে। আমার মাথায় নেই এই দিকের কথাটা, আমি ওই দিকটাতেই দিয়েছি। দেখো জল, ওই জন্য ভিজে গেছে। দাঁড়াও ইটটা নিয়ে আসি, এনে দিচ্ছি। এইখানটাতেই দিতে হবে, তাহলে আর উড়ে আসবে না। এই জানলাটা খোলা যায় না, এই জানলাটা খোলা মানে অনেক ঝামেলা, সেই জন্য এই জানলাটা আর খুলি না। এই যে একটা ইট দিয়ে দিলাম, এই পাটটা একটা দিতে হবে। দুটো ইট নিয়ে আসলাম ওখান থেকে, এইখানটা দিয়ে দিলে হয়তো আর উড়ে আসবে না। হুম, ঠিক আছে, এটা থাক এখানে, এরকমই থাক তাহলে। এবার আর জলটা এসে এখানে পড়বে না। এই জায়গাটা কিছু একটা দিতে হবে, পুরোপুরি ভিজে গেছে। জয়ের গামছাটা দিয়ে রাখি এখানটা, পুরো ভিজে গেছে বিছানাটা, কি বলবো আর, এতটা ভিজে গেছে পুরো তোষক। ঠিক আছে চলো, কি আর করা যাবে, ভিজে গেছে শুকিয়ে যাবে, কি আর করব। এখন এটার মধ্যে আমাকে জামা কাপড় শুকোতে দিতে হবে। এটা এখন তো আর ছাদে যেতে পারবো না, এটা বর্ষার সময় আমার কী যে কাজে লাগে কি বলবো। এটা সুমনাদি আমাকে পাঠিয়েছিল হঠাৎ করে একদিন, মানে বর্ষাকাল তখন ছিল, তো দিদি বলছে ছাদে জামা কাপড়, আর রাত্রেবেলা আমি জামা কাপড় মেলে রাখতাম ছাদে, তো সেই জন্য দিদি বলছিল যে রাত্রেবেলা জামা কাপড় ছাদে মেলবে না, এটার মধ্যে মেলে রাখবে, এটা বর্ষাকালেও কাজে লাগবে। সত্যি এটা বর্ষাকালে অনেক কাজে লাগে জানো তো। এদিকটা মেলি, এখানটা মেলি, এদিকটা থেকে মেললে না এখান থেকে হাওয়াটা আসবে, নাইটিটা শুকিয়ে যাবে। এবার ঠিক আছে, পুরো লম্বা করে মেলে দিয়েছি, এবার হাওয়া আসলে এটা শুকিয়ে যাবে। খুব কাজের একটা জিনিস এটা। সুমনাদি থাকে হচ্ছে হায়দ্রাবাদে, সেখান থেকে এটা পাঠিয়েছিল। এই দেখো, জামা কাপড়ও শুকাবে, বর্ষাকালে কোনো সমস্যাও হবে না জামা কাপড় মেলার। এটা কীরকম একটু গুটিয়ে আছে।
চলো থাক এখানে, এদিকে তো জল জল হয়ে গেছে পুরো। দেখিয়ে দিই, আজকে দুপুরে কারেন্ট চলে এসেছে, কারেন্ট ছিল না। খাবারটা দেখিয়ে দিই আজকে দুপুরের। কি হচ্ছে ভাত, এই যে ওই ভাতটাই আছে, ভাত আমি আর সেজন্য করিনি, যেটা আছে ওটাই খেয়ে নেবো, আমার মানে ভালো লাগছে না। আর এখানে কালকে হচ্ছে নিম বেগুন করেছিলাম, সেটাই রয়েছে এই যে। আর কড়াইটা আমি মাজবো বলে জয়কে মাজতে দিইনি, ও না চাইতে ওর হাত থেকে না জিনিসপত্র মানে হুড়মুড় করে পড়ে যায়, ওই জন্য এই কড়াইটা আমি ওকে কখনোই মাজতে দিই না, এটা আমি খেয়ে নিয়ে মাজবো। তো নিম বেগুন। আর এখানে রয়েছে এই কড়াইটা, একটা সুবিধা কি যে এর মধ্যে কোনো তরকারি রেখে দিয়ে শান্তিতে রেখে দেওয়া যায়, এখান থেকে হাওয়াটাও বের হয়। আর এই ঢাকনাটা এত ভারী বিড়াল খুলতে পারে না, খুব ভারী ঢাকনা, এই জন্য মানে এর মধ্যে তরকারি রেখেও শান্তি কিছু রেখে। আর এখানে হচ্ছে মাছের ঝোল, এটা অর্ধেক মাছ, এটা কিন্তু গোটা মাছ না, এটা কি করে দেখাবো উল্টে করে হাত দিতে হবে। এটা অর্ধেক মাছ, অর্ধেকটা মিনিকে দিয়েছি আর ভাত দিয়েছি ওকে মাছটা দিয়ে, আর অর্ধেকটা আছে, এখনও হয়তো আবার আসবে, কালকে রাতে দিয়েছিলাম। আর মাছের ঝোল আলু দিয়ে, আর ওই ভাত, আর এই লেবু আছে এখানে, এদিকে নিম নিম বেগুন, এগুলো দিয়েই আজকে আমি ভাত খাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই, তারপর আবার আসছি ফিরে। এখন বাজতে যায় ঘড়ির কাঁটায় ঠিক সন্ধে সাড়ে সাতটা মতো বাজতে যায়। তো এখন রান্নাঘরে আসলাম, রান্না বান্না বসাবো এবার। এই দেখো কালকে জয় কি করেছে। আমাদের এখানে সামনে যে দোকানটা ছিল, তো সেই দোকানে এখন মোটামুটি সেরকম জিনিসপত্র খুব একটা থাকে না। এবার জয় মানে আমাদের যেটা দরকার সেটা আর কি সবসময় পাওয়া যায় না। আর কালকে রাত্রেবেলা জয় এটা ভেবে এসেছিলো যে সামনের দোকান থেকে আলু পেঁয়াজগুলো নেবে, কারণ আমাদের প্রত্যেক দিন দশ টাকা করে পেঁয়াজ, আর যখন আলু লাগে মাছের ঝোলে কিংবা আলু ছাড়া করি তখন আলু হয় না, আনা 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 হয় না আর কি। তো পাঁচশো গ্রাম করে আলু আর দশ টাকা করে পেঁয়াজ, এরকম করে বাজার করা হয়, দেখেছো তোমরা। তো কালকেও সেরকম ভেবে এসেছিলো সামনের দোকানটায়, কিন্তু কি হয়েছে এসে দেখলো কিছুই নেই, যেগুলো লাগবে সেগুলো নেই, আলু পেঁয়াজও নেই। তো সেই কারণে আবার দূরের দোকানে গেছে, আমাদের মানে একটু দূরে আর কি। তো এবার তারা তো জেনে গেছে যে জয় এখান থেকে বাজার করে, তো সেই জন্য তাদের একটু বুঝতেই পারছো, তো সেই জন্য আর কি জয়কে মানে দেরি করে দেয়। অনেকবারই এরকম হয়েছে মানে। আর সেখানে লাইন হয়, প্রচুর লোকের লাইন হয়, আর সবাই প্রচুর জিনিস নেয়। এবার জয়ের মনে হয় আধা ঘন্টা কি এক ঘন্টা ওখানেই কেটে যায়, ও বাড়িতে এসেও বাড়িতে আসতে পারে না, ওরকম করে ওদের দোকানে দাঁড়িয়ে থাকতে হয়।
তো সেই জন্য কালকে রেগে মেগে বলে যাক যাক আমি একসাথেই সবটা তুলে নেবো, একটু অসুবিধা হয় হবে, সব একসাথে তুলে নিই, তাহলে আর দোকানে তো রোজ রোজ যেতে হবে না, বাদ বাকি মশলাপাতি চাল তেল সব কিছুই তো আছে, এবার আলু পেঁয়াজ তো এগুলো নিয়ে এসেছে সেই কারণে। আর বাজার থেকে তো যে যেই দিন মাছ রান্না হয় বা সবজি নিয়ে চলে আসে, তাহলে আর দোকানে দাঁড়াতে হয় না, এই আর কি। কারণ বাড়িতে ঢুকে কালকে বাড়ি ঢুকেছে সাড়ে দশটা, এসেছে অনেকক্ষণ, কিন্তু ওই যে ওকে দাঁড় করিয়ে রেখেছে, সবাইকে জিনিস দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, তো সেই কারণে আর কি এই জিনিসগুলো নিয়ে আসা। দু কেজি আলু নিয়ে এসেছে আর দু কেজি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ছোটো ছোটোই মানে আমি সবসময় আনতে বলি, কারণ বড় পেঁয়াজ তো অত লাগে না, আর আমরা যেহেতু দুজন তো ছোটো ছোটো পেঁয়াজগুলো দিয়ে মানে কেটে এবার রাখলে না নষ্ট হয়ে যায় জিনিসটা, গরমকাল যেহেতু, তো ছোটো পেঁয়াজগুলোই আমার সুবিধা হয়, সেই জন্য ছোটো পেঁয়াজ নিয়ে এসেছে। আর এদিকে দেখো আদা রসুন সব মানে যা যা লাগে সব, এগুলো আমার যে কতদিন চলে যাবে তার ঠিক নেই। এতগুলো আদা এই দেখো মনে হচ্ছে পঞ্চাশ গ্রাম না হলে একশো গ্রাম হয়তো আদা হবে এখানে, একশো গ্রাম হবে হয়তো। এগুলো একটু একটু করে রান্না করব। আদা রসুনের পেস্টটা এখন আর আনি না জানো তো, কীরকম একটা গন্ধ বের হয় ওর ভেতর থেকে, ভালো হয় না, ওই জন্য এখন আর আনি না, আনতে বারণ করি জয়কে। তো এইগুলো থেকে একটু একটু করে নিয়ে একটু একটু করে থেতো করে বা পেস্ট করে রান্না করব। ওই জন্যই একসাথে এতগুলো বাজার এনেছে আর কি। তো এখন হচ্ছে একটু এখন রান্না বান্না করব, সেই জন্যই রান্নাঘরে আসা। সব কিছু যেহেতু আছে তাই জন্য ভাবলাম জয় আসার আগে আমি কিছুটা রান্না করে রাখি। আর আজকে একটু ডাল রান্না হবে, এখানে কটা আলু ভাজা করব ভাবছি। ডাল রান্না হবে, ডালের সাথে খাওয়ার জন্য এই যে কয়েকটা ভাবছি আলু ভাজা করব। স্টোভটা তুলে রাখতে হবে জানো তো, স্টোভটা এখানে রয়েছে, নোংরা হয়ে যাবে, স্টোভটা আবার তুলে রাখতে হবে, আবার যখন গ্যাস শেষ হয়ে যাবে আমার কাজে লাগবে তখন। একটু গোল গোল করে আলু ভাজা খেতে ইচ্ছা হচ্ছে মানে ডালের সাথে, তো একটু আলু ভাজবো ভাবছি, দেখি কি করি, অল্প কটাই ভাজবো। আর একটা একটা আলু হচ্ছে তরকারিতে দেবো, একটাই দেবো তরকারিতে, খুব বেশি একটা আলু দেবো না, এতেই হয়ে যাবে হয়তো। জয় আবার একটু আলু ভাজা খেতে ও ভালোবাসে, তো দেখি এখানে ঠিক আছে, এই তিনটেতে ভাজবো আর এই একটা তরকারিতে দেবো, তিনটে ভাজবো। এগুলো এখন গুছিয়ে রাখি। সকাল থেকে ওই যে আমার শরীরটা খারাপ ছিল না, ভেবেছিলাম তো যে এবার দাগ লেগে যাবে আলুর, ভেবেছিলাম সকালবেলা সব গোছাবো জানো তো, কিন্তু ওই যে আর হয়ে উঠলো না। যেরকমটা ভাবি সেরকমটা তো আর সব সময় হয় না।
প্লাস্টিকে করেই রাখলাম, এটা আর ঢাললাম না আমি, কারণ কি সেদিনেই আমি এটা পরিষ্কার করেছি, এটা নোংরা হয়ে যাবে, ওই জন্য প্লাস্টিকের মধ্যে করে রেখে দিলাম। আর পেঁয়াজটা পেঁয়াজটা এখানটায় রেখেছি, সবই প্যাকেটে করে রাখা আছে, এমনি রাখলে না নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি আর কিছু বের করলাম না প্যাকেট থেকে। আর আদা রসুনগুলো আমি এখানটায় রেখে দিলাম, এখানে থাক। নাকি ভাবছি একটা বাটি করে কোথাও রাখবো, দেখি। চলো এখন এই সবজিগুলো সব জোগাড়জাটি করে নিই, তারপর রান্নাটা চাপাবো। কেন ওখানে আর রাখলাম না, কারণ কি সব মিশে যাচ্ছে একসাথে, শেষে গিয়ে খুঁজেই পাবো না, তারপর ইঁদুর নিয়ে চলে যাবে। এর মধ্যে রাখলাম, রাত্রেবেলা ঢেকে রাখবো আর সকালবেলা খুলে দেবো, তাহলে আর নষ্ট হবে না। তো এখানে রান্না চাপিয়ে দিয়েছি, খুব একটা দেখা যাবে না, আলো নেই, একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। লাইট এখনও মানে হোল্ডার ঠিক হয়নি, আর এদিকে লাইট ওই কোনায়। আজকে এই ঘরে কাজ হলো, এই পারের ঘরটায় কারেন্টের কাজ হলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে দুপুরবেলা তো, যেহেতু অনেক রাত্রেবেলা ঘুমাই, তো দুর্ভাগ্যবশত আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই কারণে কখন মিস্ত্রি চলে গেছে আমি কিছুই জানি না। থাকলে আমি একটু মানে জেগে থাকলে আমি একটু ঠিক করিয়ে নিতে পারতাম এই জিনিসটা, বলেছিলাম ওনাকে কালকে, কিন্তু চলে গেছে, আর কি বলবো। দেখা যাক কবে ঠিক হয়। এখন জয়কে বলতে হবে, লোক ডেকে নিয়ে আসতে, কিছু করার নেই, এখানে এইভাবেই এখন রান্না করতে হবে। আজকে রান্নাটা একদমই অন্যরকম করে করছি, মানে সাদামাটা যতটা করা যায় আর কি, ঝটপট করে। তো আলু, টমেটো, পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আর আদা একদমই ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, যাতে করে মিশে যায় তরকারির সাথে। আর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি, মানে বলতে পারো বাটি চচ্চড়ি হবে আর কি, মাছের বাটি চচ্চড়ি। এই রান্নাটাই একমাত্র তাড়াতাড়ি হবে, আমার আর আলাদা করে আজকে আর মানে শরীরে দিচ্ছে না আলাদা করে সব কিছু। এই রান্নাটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো হয়। যদিও জয় আমাকে বল বারণ করেছিল রান্না করতে, বলছিল আমি গিয়ে করবো থাক, কিন্তু ভাবলাম যে সবজি সবই যখন আছে তাহলে আর দেরি করে কী হবে বলো, সেই জন্যই রান্নাটা চাপিয়ে দিলাম। এখানে দেখো করেছি আলু ভাজা। আমার খোসা সমেত আলু ভাজা খেতে বেশি ভালো লাগে, গোল গোল করে, ওই জন্য খোসা সমেতই রেখেছি, গোল গোল করে আলু ভাজা করেছি। মাছ ভাজা রয়েছে তিনটে। কালকে রাতের কিন্তু সকালবেলা আমি ভালো করে কড়া করে আরও একবার ভেজে নিয়েছিলাম, যাতে করে নষ্ট না হয়। তো ভালো আছে মাছটা, এই মাছটাই এখন রান্না করব। জয় কাজ থেকে ফিরলো কিছুক্ষণ আগে, আর এই যে ম্যাগি বসিয়েছে এখন। ঝোলটা দেখো
ঝোল না কষা হবে মাছে?
মাখা মাখা করবো, আলু সেদ্ধ হয়নি এখনো, সব একসাথে দিয়ে তরকারি করছি, পেঁয়াজ আলু সব মাখিয়ে একসাথে,
ঠিক আছে, রাতে খাওয়ার মতো হলেই হবে।
সব একসাথে মাখিয়ে। বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ি যেরকম করে না ওটা, হ্যাঁ বাটি চচ্চড়ি যেরকম করে ওরম করছি।
এই কি আলু সেদ্ধ হবে? হুম।
হাঁড়ির ঢাকায় আমাদের এখন ডিম ভাজা হবে, কারণ কি এই কড়াইতে রান্না হচ্ছে আর আরেকটা কড়াই এখন বার করবো না, তো সেই জন্য এর মধ্যেই এখন ডিম ভাজা হবে। এরম বড় বড় থাকবে,
ওরকম আসবে না, অনেকগুলো ম্যাগি আছে। বাস বাস, ঠিক আছে, পারফেক্ট, নিয়ে যাবে।
দেবো? কিছুই না, ম্যাগিটা শুধু সেদ্ধ করে ওর মধ্যে ডিম ভাজা দিয়ে আর এই মশলাগুলো দিয়ে দেয়, এইভাবেই ম্যাগি করে।
এটাই আমি ছোটো থেকে খাই।
আমি প্রথম দেখলাম এভাবে কেউ ম্যাগি খায়। সেদিনে খেয়েছিলাম একবার, ভালো লাগছিল, খুব একটা খারাপ লাগে না। আজকে নিয়ে এসেছে এই যে আম, কদিন ধরে আম পাওয়া যাচ্ছিল না, তো এক কেজি আম নিয়ে এসেছে, আম ডাল করবো আজকে। আর জয়কে, জয় একটু অন্য সময় মানে আমের ডাল খেতে চায়, তো বলেছিলাম পাঁচ কেজি মতো আম এনে দিতে, আমশি বানাবো। সেই আম শুকিয়ে বানায় না, তো বানাবো, দেখি বৃষ্টিটা কাটুক, নাহলে তো হবে না, তিন চার দিন পর বানাবো। আর এখানে আমার জন্য নিয়ে এসেছে ক্যাপসিকাম, যেটা আমি জানতাম না। আমার ক্যাপসিকাম খুব পছন্দের একটা সবজি, এটা থাকলে আমি ম্যাগি যে কোনো খাবার মাংসতেও দিয়ে দিই, ভালো লাগে আমার। আর নিয়ে এই যে দুটো রং আমি আনতে বলেছিলাম, আমার একটা কাজ এখনও পুরো হয়নি, একটু বাকি আছে, তো সেই জন্য এই রং দুটো আনতে বলেছিলাম, নিয়ে এসেছে এই দুটো। আজকের এই বাজার, আজকে আর কিছু বাজার হয়নি, মাছ ছিল যেহেতু সেজন্য। হয়ে গেছে ম্যাগি?
ইয়েস, দু মিনিটের আইডি।
হুম, এটাই হচ্ছে দু মিনিটে ম্যাগি, এটাকেই বলে, মানে সেদ্ধ করে নাও, মশলা ছড়িয়ে নাও, ব্যাস,
আবার
এটাই হচ্ছে দু মিনিটে ম্যাগি। চলো এবার খেয়ে নিই ম্যাগিটা।
পরিমাণ। হ্যাঁ।
আমার খেতে ইচ্ছা করছিল না, তো খাই, ভালো লাগছে না। আমি টমেটো সস খেতাম না জানো তো আগে, মিষ্টি মিষ্টি লাগতো বলে, কিন্তু এই সসটা প্রথমে মিষ্টি লাগে, তারপর ঝাল ঝাল বেশ, ওই জন্য এটা আমি এখন খাই। ব্যাস এইটুকুই হয়ে যাবে।
হুম তো দেখো ডালটাও হয়ে গেছে, টক ডাল করেছি আজকে, আম ডাল। ভিডিওটা করতে পারিনি কারণ কি আমি এডিট করছিলাম, একদিকে এডিট করছি একদিকে রান্না করছি। তো রান্না আমার আজকে মোটামুটি তাড়াতাড়ি সমস্ত রান্না হয়ে গেছে। খাওয়ার সময় একেবারে কী কী করেছি সেটা তো তোমরা দেখিয়েছো, তবে খাওয়ার সময় আরও একবার দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে আজকে। খুবই হালকা পাতলার মধ্যে আজকে রান্না হয়েছে। ডালের রঙটা এত সুন্দর হয়েছে, আর আম দিলে মানে যে কোনো টক জিনিস দিলে ডালের মধ্যে দেখবে রঙটা না একটা হালকা বাসন্তী কালার চলে আসে, দেখতে খুব ভালো লাগে। আমার পাতলা ডাল খুব ভালো লাগে, মানে আম ডাল, উচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডালও ভালো লাগে, পাতলা ডাল। আর জয় আবার একটু মোটা ডাল ভালোবাসে, এর থেকেও আমি পাতলা ডাল খাই। এই এই যে জমে যাবে ডালটা, এই পাতলা জলটা তুলে নেবো উপর থেকে। হয়ে গেছে ডালটা। আর এইদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে বসানো কি, ভাতটা পুরোপুরি হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেল। চলো খাওয়ার সময় একেবারে আসছি, সমস্ত খাবার একসাথে নিয়ে।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি, রান্না বান্না পুরোপুরি শেষ, আমরা এখন খেতে বসবো। পুরোপুরি রান্না আজকে মাম সামলেছে, আজকে আমি একদমই হেল্প করিনি, কারণ ওর শরীর একদমই ভালো নেই, কিন্তু ও আমার আসার আগেই সব করে ফেলেছে, শুধু ডালটা আমি আসার পরে হয়েছে। টক ডাল হয়েছে, আর আজকে টক ডাল হওয়ার কথা ছিল বলে আগে থেকে করেনি, তো আমি আজকে কাঁচা আম নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেটা দিয়ে একদম মুসুরের ডাল করেছে মোটা করে। আর ওই ডালের জলটা খেতে খুব পছন্দ করে, তাই জন্য এটা উপর থেকে হালকা করে এই টক ডালের জলটা নিয়ে আলাদা করে রেখে দিয়েছে। এটাও শেষে শেষে খাবি, এটা শেষে খাবে।
হুম,
এর মধ্যে কি আছে দেখা যাক।
ডালের সাথে খাওয়ার জন্য
ওয়াহ, এখানে তো লেবু যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে, আর এখানে রয়েছে খোসা সমেত আলু ভাজা।
যে লেবু এখন খাবো না, সকালে ছিল,
একটা খাই। হুম,
ওটা ডালের সাথে খাওয়ার জন্য।
আমার এত ফেভারিট জিনিসটা, এটাও ডালের সাথে খাওয়ার জন্য করেছে। আমি এটা দেখা মাত্র তিন চারটে খেয়ে নিয়েছি, আমার এত সুন্দর লাগে এটা, মানে বিশ্বাস করবে না। যাই হোক, খুব সুন্দর হয়েছে ভাজাটা একদম।
আর একটু বেশি ভাজলে ভালো হতো বল।
হুম, এটা প্রথম যখন খাই তখন পুরো ক্রিসপি টাইপের ছিল, এখন নরম হয়ে একটু নেতিয়ে গেছে।
একটু
তিন পিস মাছ বেঁচেছিল, সেটাকে একদম মশলা ফসলা মাখিয়ে একদম, হুম ওই কি মানে কি বলে বাটি চচ্চড়ি,
হুম হুম, বেশি মশলা দিইনি আমি, এমনি পেঁয়াজ টমেটো, হ্যাঁ
এই বাটি চচ্চড়ি টাইপস করেছে, মানে একদম সব কিছু একসাথে মাখিয়ে ম্যারিনেট করে একদম কড়াইতে বসিয়ে দিয়েছে।
মানে একটু শুকনো শুকনো করেছি, বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কি সেরকম কিছু
আর সাথে ডাল আছে বলে এটা কোনো গ্রেভি রাখিনি ও, ভালোই লাগবে বেশ। পাঙাশ মাছ যেরকমই রান্না করে সেরকমই ভালো লাগবে। তো এই হচ্ছে আজকে আমাদের টোটাল আইটেম। মাম এইখান থেকে খাবে, আর কালকে দুপুরের জন্য ভাত থাকবে। ভাত বাড়তে বসে যাই, অনেকটা রাত হয়ে গেছে, একটা বাজতে যায়। চলো ভিডিওটা এই অবধি। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো।